আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে হঠাৎ করে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে আজকে বাহরাইনের দিনারের রেট, ওমানের রিয়ালের রেট পর্যন্ত অনেকটা বেড়ে গেছে। তবে আবার কয়েকটা দেশের টাকার রেটটা কিন্তু অনেকটা ঝড়ের গতিতে কমে যাচ্ছে। বিশেষ করে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, তারপরে কুয়েতের দিনারের রেট, অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু কিছুটা নিম্নমুখী হয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো নভেম্বর মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক লাফে অনেকটা কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে আজকে জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা, তাছাড়া পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জেও তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে আবার তিনশো সতেরো টাকা বিশ পয়সা, অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঁয়ত্রিশ বা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার চারশো টাকার মতো করে পাবেন। কুয়েতের দিনারের রেটটা আগের থেকে অনেকটাই কিন্তু কমে গেছে বন্ধুরা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জে চারশো টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা, কুয়েত কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা। তাছাড়া Kuwait Bahrain exchange, B E C, Wall Street exchange, City International বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। আজকে ইতালিয়ান এক ইউরোতে একশত বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত চব্বিশ টাকা তেত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা তেত্রিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশত তেইশ টাকা নিরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা একত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা তিরিশ পয়সা। তাছাড়া মালয়েশিয়ান রিয়া, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, যেমন টিকমু থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা উনসত্তর পয়সা, বাহরাইনের gents exchange, B F C, Lulu, N E C বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা থেকে শুরু করে তিনশত চব্বিশ টাকা উনসত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, কাতারের আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা একান্ন পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন দুইটা এক্সচেঞ্জে, হাবিব কাতার এক্সচেঞ্জ এবং সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু, লরি, ইমারাত, জিসিসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।